গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। রিকনের শরীরটা একটু খারাপ হয়েছে, ওই একই পেটের প্রবলেম হয়েছে। জানি না সবার কেন এত পেটের প্রবলেমটা হচ্ছে। যাই হোক, আজকে যেহেতু ভোটের রেজাল্ট, রিকন কি করেছে, কালকে মায়ের বাড়ি থেকে এসেছে, ওখান থেকে একটু একটু পেটটা প্রবলেম, মানে বাড়ি থেকেই পেটটা প্রবলেম করে নিয়েই গেছে। যাই হোক, আসার পরে ও বললো, মামা আমি তাহলে মানে ওর যে ফিজিশিয়ান রয়েছে ডক্টর সুমিত বাসু, তো সুমিতদাকে আমি ফোন করলাম, বললো মামা আমি আঙ্কেলকে দেখিয়ে নিচ্ছি একবার। তা আমি ফোন করলাম, দাদা তুমি আছো? বললো তাড়াতাড়ি ওকে পাঠিয়ে দাও, আমি আছি এখানে, যেখানে আর কি উনি বসেন আমাদের এখানে সামনাসামনি। তা দাদার সঙ্গে আমাদের আর কি পারিবারিকই সম্পর্ক। এখন শরীরটাও ঠিক আছে, এক দাগ মাত্র রাত্রিবেলা ওষুধ পড়েছে, কিছু মেডিসিন দিয়েছে, এটা 2-3 দিন খেলে বললো ঠিক হয়ে যাবে। বাইরে ঘুরে টুরে এসছো তো, ওই জন্য একটুখানি অসুবিধা হয়েছে। আর ওকে তো ভীষণ ভালোবাসে ও, মানে ওখানে গেলে সমিত আঙ্কেলের কাছে গেলেও সুস্থ হয়ে যায়, সমিতদা ওকে ভীষণই ভালোবাসে। যাই হোক, রান্না আপাতত আমি বসিয়ে দিয়েছি। আজকে রান্নার মধ্যে কি কি করছি বলো তো? আজকে করছি ভাড়ালি বটি, ভাড়ালির সঙ্গে মানে থোড় যেটাকে বলে, অনেকে থোড় বলে, ভাড়ালি বললে বুঝবে না। থোড়ের সঙ্গে লাউয়ের চোকলা আছে না, সেটাকে একসঙ্গে ভাজা ভাজা করব, সর্ষে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। না আমার সময় একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। আর শুক্তো করব, রিকন শুক্তো আর মানে সৌমিক, আমি বাবুসোনা বলে ফেলছিলাম, ওর বাড়ির নাম বাবুসোনা তো। অ্যাকচুয়ালি সৌমিক কি মাছ এনেছে আমি এখনও খুলে দেখিনি প্যাকেটটা। তা ওই মাছের পাতলা করে ঝোল করবো, এই দিয়েই সোনাই খাবে। আর আমাদের তো শুক্তো হচ্ছে, ভাড়ালি বটি হচ্ছে, মাছ হচ্ছে। আর রাত সকালের আমি সৌমিক আর শাশুড়ি মার জন্য করব রুটি আর বেগুন ভাজা। বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, রুটিটা একটু পরে করব। তা তার ফাঁকেতে আমি একবার এলাম ঝট করে, এসে তোমাদের সঙ্গে একটুখানি গল্প করে গেলাম। এবার আসছি, আবার পরে আসবে সময় সুযোগ পেলে। আর ভোটের রেজাল্টের দিকে কিন্তু আমাদের সবার নজর যে এবার সরকার কে গড়তে চলেছে। তা চলো, সবাই ভালো দিকটাই আর কি আশা করব যে যে আসবে 5 বছর ধরে আমরা যেন ভালো পরিষেবাটা পাই তার থেকে। তাই রাখছি এখন, আবার যখন সুযোগ পাবো তখন আসবো। সকাল থেকেই এই যে ভোটের খবর চলছে, মসনদে কে বসবে, সেই যেই আসুক। সৌমিক বাড়িতেই, দোকান যাবে হয়তো একটু পরে। আমার রান্না বান্না চলছে, যেই আসুক যেন 5 বছর ভালো করে সার্ভিস দেয় জনসাধারণকে। আর রিকন এই যে পড়তে বসেছে, সকাল থেকেই পড়ছে। এই ঘরটা এত গরম হয় না, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে নিয়েছে। আর আমি ওই মাঝে মাঝে গিয়ে টিভি দেখছি, আর মানে ভোটের খবর শুনছি একবার করে গিয়ে, আর রান্না করছি। আমার আপাতত 2 পদ 3 পদ হয়ে গেছে, আর শুধু মাছটা ভাজা হচ্ছে, মাছ ভাজা হলেই হয়ে যাবে। অ্যাকচুয়ালি আজকে এনেছে ছোট ছোট পোয়া ভোলা, পোয়া ভোলা আনলেও হালকা পাতলা করেই রান্না করব।
উফ, টমেটো, কাঁচা লঙ্কা আর ওইদিকে একটু জিরে বাটা দিয়ে এই দিয়েই করবো। নামাবার সময় ধনে পাতা দিয়ে দেবো, আর একটুখানি আদা দেবো, তাহলে বরফের মাছ তো, মাছটা ফ্রেশ, খুবই ভালো। পোয়া ভোলা মাছগুলো খেতে খুব স্বাদ। কথা জড়িয়ে যাচ্ছে, গরমটা এত বেশি, এত বেশি প্যাচপ্যাচানি গরম। সকালে একটুখানি ভালো ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আবার একটু বেলা বাড়তেই গরম। কখন কি বৃষ্টি হবে জানিও না। দোকানের কাজ ঠিকঠাক করে চলছে। আজকে ওরা কালকে সারা রাত কাজ করেছে, করে আজকে এবেলা চলে যাবে, আবার কালকে থেকে ফুলদমে কাজ স্টার্ট হবে। এই হচ্ছে আপডেট। চলো মাছটা উল্টে দিয়ে আসি। ও বাবা, এক নাগারে ও ভোটের খবর শুনতে পাচ্ছি না, তো বিচ্ছিরিভাবে মানে চ্যানেলের মধ্যে বসে ঝগড়াঝাটি করে না, চিৎকার করে, বাপরে বাপ, কিভাবে এরা সব বলে কে জানে। যাই হোক, আমরা তো রেজাল্টের আশাতে আছি, কি হবে। চলো বন্ধুরা, আমার এখন স্নান হয়ে গেছে, এই এসে বসলাম। এবার একটুখানি টিভি দেখি। রিকন গেছে স্নান করতে, সৌমিক বাড়িতেই আছে বললাম, সৌমিক এবার স্নান টান করবে, তারপর আমরা সবাই মিলে লাঞ্চ করব। আজকে আরেকটা পদ করেছি, কি বলতো, লাউ শাক এনেছে, লাউয়ের ডগাগুলো আছে না, ওই লতানো লতানোগুলো, ওগুলোকে নিয়েছি ছোট ছোট করে, ছোট মানে এইরকম সাইজ করে কেটেছি, কেটে একটা ছোট আলু সেদ্ধ দিয়ে, ভাতের যে ফ্যানটা হয় না, মাঠটা হয় না, ওইটা দিয়ে সেদ্ধ করেছি, করে ওই একসঙ্গে লাউয়ের ডগা আর আলুটা একসঙ্গে মাখা হবে নুন আর সর্ষের তেল দিয়ে। সর্ষের তেলটা একটু বেশি, বেশ ভালো লাগে ওটা খেতে। এইটা একটা করলাম, এটাও বেশ সামনের গরম গরম ভাতে ভালো লাগে। চলো একটুখানি বসি। ওয়েদারটা তো প্রচন্ড গরম, হাওয়া আছে কিন্তু ভীষণই গরম। আর আবার যখন পরে আসবো, সময় পাবো, তখন দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:30। রিকন চলে গেছে পড়তে। আমি ঘুম থেকে উঠে আর ভিডিও করতে পারিনি। একটু গা হাত পাটা ধুলাম, ধুয়েই ডাইনিংয়ে বসে আছি। বসে এখন একটুখানি নেটফ্লিক্সে সিনেমা দেখছি। আর এটাই হচ্ছে অবসর সময় কাটানোর একটু মাধ্যম, আর হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলার। একটু উদ জ্বালিয়েছি। রিকন একটু পরেই চলে আসবে, ওই 8টা 8:15 নাগাদ রিকন চলে আসবে। তারপরে এসে তো যথারীতি ও পড়াশোনাতে আবার বসে যাবে। দেখি ওকে একটু হেল্প করলে করব, না হলে আমি আমার মতন সময় কাটাবো। সৌমিক গেছে খেলতে, ওর আজকে অফিস খেলা আছে, লিগের খেলাগুলো শেষ হয়ে গেছে। আর লিগের খেলা মানে অফিসের যে লিগের খেলা, ও 3টে গোল আছে এইবার, 3টে গোল করেছে। লাস্ট ম্যাচ ছিল সানডে, সানডেতেও খুব ভালো আর কি গোলে এক গোলেই জিতেছে, আর ওই গোলটা সৌমিকই মেরেছে, দুর্দান্ত নাকি গোল করেছে। যাই হোক, ভালো লাগে, মানে এখনো যে ওর খেলার মানে এই ডেডিকেশনটা রয়েছে, সত্যি ও খেলাটাকে ভীষণ মানে মনের থেকেই ভালোবাসে, ওই জন্যই আর কি। যাই হোক, ও আস্তে আস্তে না কটা বাজবে বলো তো, তাও 9:30 মানে 10টার মধ্যে এসে যায়। এসে না ও শরীর ছেড়ে দেয়, বলে কি আর ভালো লাগে না, কারণ শরীর এমনিতে তো গরম, তার মধ্যে কি বলো তো শরীর দিয়ে না যখন খেলা হয়ে যায় তারপরে না শরীর দিয়ে পুরো ঘাম ছোট, মানে গরম একটা ভাব বের হয়। আর এই যে এই অভ্যাস আর বাবা আর ছেলের কোনোদিন গেল না, দুজনের নাইট প্যান্ট বাইরে গেছে, এখানে নাইট প্যান্টটা খুলে তারপরে যায়। বারবার বলি সোফার মধ্যে নাইট প্যান্ট খুলো না, লোকজন হট করে ডাইনিং দিয়ে ঢুকে এসে দেখবে কেমন লাগে, ও শুনবেই না, করতেই থাকবে। রিকন এখন এসে গেছে টিউশন থেকে, ও খিদে পেয়েছে প্রচণ্ড, আগে খেয়েই নিক তারপরে পড়াশোনা করবে। ওষুধগুলো যেহেতু খাচ্ছে ওর তখন ওই জন্য না বারবার করে খিদেটা পেয়ে যাচ্ছে। আর বাচ্চা বয়স, এই বয়সে তো খিদে পাবেই বলো। আমি বললাম তুই এখন খেয়ে নে, আবার যখন রাত্রি 10:30 বাজবে, 10টা 10:30, তখন আবার যদি খিদে পায় তখন দুটি কটা খেয়ে নিস, কারণ এখন খিদে পেয়েছে, এখন যদি ঠিক করে না খায় তাহলে আবার এই খিদেটা কিন্তু মরে যাবে, আর ভালো লাগবে না তখন খেতে। ও একটু মোবাইলে খেলা দেখছে, কী সব দেখে কে জানে, আর খেয়ে নিচ্ছে, খেয়ে দেওয়া একবারে পড়তে বসবে। চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ ওকে নিয়ে একটু আমাকে পড়াতেই হবে, পড়াতে পড়াতে ভুলে যাবো, ভিডিও আর এডিট করতে পারবো না। তা তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে রাখি এখন, টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।